একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। রেলওয়েতে কিন্তু নতুনভাবে কিন্তু রিকোয়ারমেন্ট চালু হতে চলেছে, অর্থাৎ মেল ফিমেল এখানে তোমাদের যেটা রাখা হয়েছে নোটিশটা একদম ফ্রেশ নোটিশ বেরিয়ে এসেছে। তোমাদের কিন্তু মাধ্যমিক পাস থাকলে কিন্তু নিজ নিজ এলাকায় এখানে তোমরা জব পোস্টিং পেয়ে যাবে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই। শুধু তোমাদের কিন্তু ব্যালট বক্সে কিন্তু তোমাদের এই যোগ্যতাটা কিন্তু জমা দিতে পারলে, যত তাড়াতাড়ি দিতে পারবে তোমাদের কিন্তু চাকরিটা কনফার্ম হয়ে যাবে। নিজ নিজ স্টেশনে পেয়ে যেতে চান্স আছে। লাস্ট ডেট কিন্তু 5ই জুন। তোমাদের কিন্তু ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে কিন্তু এই নোটিশটা জারি করা হয়েছে। অর্থাৎ তোমাদের কোথায় কোথায় কিন্তু এই নোটিশটা, অর্থাৎ কোথায় কোথায় তোমাদের চাকরিটা পাবে, তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে হোক বা অল ওভার ইন্ডিয়াতে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের নিজেদের জেলার নাম, কিন্তু আমি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তাহলে কী হবে, আমি কিন্তু দ্রুত জানিয়ে দেবো তোমরা কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবে। দেখো নোটিশে কি বলা হচ্ছে, the application should not be below 18 years of age, অর্থাৎ তোমরা যদি 18 বছরের নিচে হও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না কোনোভাবেই। অর্থাৎ তোমাদের বয়স বা এজ যেটা রাখা হয়েছে কিন্তু 18 বছরের ওপরে কিন্তু এজ হতে হবে 1/5/2025 অনুসারে। ঠিক আছে, ক্লিয়ারলি বোঝাতে পারলাম? আচ্ছা, এনি ডাউট যদি কারোর অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, 10 standard pass should have working knowledge, অর্থাৎ তোমাদের ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক পাস করতে হবে, সিম্পল ইংলিশ জানতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো, should working knowledge simple English names, অর্থাৎ তোমাদের কিন্তু ইংরেজি অর্থাৎ ইংলিশ বিষয়ে কিন্তু মিডিয়াম অভিজ্ঞতা কিন্তু অবশ্যই লাগবে। তোমাদের কিন্তু জেলা মানে তোমাদের এই যে স্টেশনের নাম পড়া এগুলো কিন্তু জেনারেল নলেজ কিন্তু লাগবে সিম্পল ইংলিশে, ঠিক আছে। স্টেশনের যে ভ্যালিউ টিকিটসগুলোকে কালেক্ট করা এবং সেই টিকিটগুলোকে ইংলিশে পড়া, কিছু জেনারেল নলেজ থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলছে, application should submit medical certificate, তোমাদের মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হবে, তোমাদের শরীরের ফিটনেসটা মেন ব্যাপার, মেডিকেল প্র্যাকটিস, ঠিক আছে, active service free from any communicable disease, অর্থাৎ তোমাদের যদি শরীরে কোনো রকম ক্যান্সার থাকে তোমাদের কিন্তু এখানে কোনোভাবে অ্যালাউ বা এখানে কিন্তু যোগ্যতা বা এখানে তোমরা আবেদন করতে পারবে না শরীরে যদি কোনো রকম জায়গায় ক্যান্সার থেকে থাকে। ক্লিয়ারলি বোঝাতে পারলাম? আচ্ছা, আফটার সিলেকশনে, ঠিক আছে, সিলেকশনের পরে the candidate has submit police verification report. তুমি একজন যে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট কী জন্য লাগে, তুমি যে একজন সেই এলাকার বাসিন্দা, তোমার নামে কোনো কেস বা কোনো কিছু প্রমাণ থাকা যাবে না, অর্থাৎ তুমি একজন ভালো ছেলে, এটা পুলিশ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে। ক্লিয়ারলি বোঝাতে পারলাম? সাবমিশন ফর অ্যাপ্লিকেশন 14/5/2025, লাস্ট ডেট কিন্তু 4/6/2025, ঠিক আছে। এখানে দেখো কি বলছে, এখানে দেখো কি বলছে, ডকুমেন্টস ডেলি অ্যাসিস্টেন্ট ইনক্লোজড, ঠিক আছে। অ্যাপ্লিকেশন হল সেন্টার, তোমরা এখানে হল সেন্টারে কোথায় কোথায় এই যে দিতে পারবে। তোমাদের অনেকের প্রশ্ন, দাদা আমি অ্যাপ্লাই করবো কোথায় গিয়ে, ঠিক আছে। তোমাদের জন্য আমি যেটা বলছি সেটা শোনো একবার ভালো করে।
তাহলে তোমরা এখানে যে এখানে বলছে নবগ্রাম, কানকুরাটি হল স্টেশন, ঠিক আছে, কন্ট্রাক্টর বারবাসিয়া হল স্টেশন, ঠিক আছে, এই সমস্ত জায়গা থেকে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু নিয়োগ করতে পারবে। এখানে কি বলছে, কোথায় কোথায় গিয়ে এখানে জমা দিতে হবে জিনিসটা তোমাদের যে আমি লাস্টে দেখিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সেটা জিনিসটা গিয়ে হাওড়া স্টেশনে গিয়ে জমা দিয়ে আসতে হবে। নিজ নিজ যে জেলার নামগুলো বললাম, তোমরা এখানে জমা দিতে পারবে। তোমাদের চাকরিটা কিন্তু কোনো লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু নেওয়া হবে হাওড়া, ঠিক আছে। দেখো হাওড়া ইয়াত্রী 4th floor, অর্থাৎ হাওড়ায় গিয়ে কিন্তু 4 নম্বর ওপরে মানে চারতলায় গিয়ে কমার্শিয়াল রুম আছে, সেখানে কমার্শিয়াল রুমে গিয়ে দেখবে সামনে application should be dropped in a box, একটা বক্স রাখা আছে, সেখানে গিয়ে কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা করে সেখানে জমা দিয়ে চলে আসতে হবে। অর্থাৎ হাওড়ায় যাবে, হাওড়া স্টেশনে গিয়ে 4th ফ্লোরে যাবে, 4 নম্বর ফ্লোরে গিয়ে সেখানে সামনে বক্স রাখা আছে, সেখানে গিয়ে তোমাদের কিন্তু এরা জমা দিয়ে দিয়ে আসতে হবে। তাহলে কিন্তু তোমরা পুরোপুরিটা অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ারলি বোঝাতে পারলাম? কারোর এনি ডাউট যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, এবার চলে যায় তোমাদের নেক্সট পার্টে। তোমাদের যে একটা সিম্পল দেখিয়ে দিলাম যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। দেখো তোমাদের হয়তো name of the block নেটার, ঠিক আছে, ফাদার্স নেম দিতে হবে, মোবাইল নাম্বার, নিজেদের মোবাইল নাম্বারটা যেটা ভ্যালিড মোবাইল নাম্বার যেটা ইউজ করছো সেটা দিতে হবে। তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস লাগবে, তুমি যে এলাকার বাসিন্দা রেসিডেন্সিয়াল যে সমস্ত সার্টিফিকেট লাগবে ফর্ম ফিল আপে দিয়ে ফর্ম ফিল আপ করার পরে কিন্তু সমস্ত কিছু যাবতীয় ঠিকঠাক করার পরেই কিন্তু তুমি হাওড়া ডিভিশনের 4 নম্বর ফ্লোরে গিয়ে সামনে বক্স রাখা থাকবে, সেই বক্সে গিয়ে সেই ফর্ম ফিল আপটা ফেলে দিয়ে আসতে হবে। তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমরা কিন্তু এখানে চাকরিটা পেয়ে যাবে। যত তাড়াতাড়ি দিতে পারবে সেইটা খামে তোমরা তত তাড়াতাড়ি চাকরিটা পাওয়ার চান্স থাকবে। দেখো রেসিডেন্সে অ্যাড্রেস লাগছে, অ্যাড্রেস প্রুফ হিসাবে কিন্তু লাগছে আধার কার্ড লাগছে, ভোটার কার্ড লাগছে, ড্রাইভিং লাইসেন্স যদি থেকে থাকে তাও লাগবে, না থাকলেও অসুবিধা নেই, পাসপোর্ট সাইজের একটা ফটো লাগছে, ঠিক আছে। এই সমস্ত কিছু যাবতীয় জিনিস কিন্তু তোমাদের কিন্তু লাগছে। কাজে বুঝতে পারছো তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ, আর এই যে তোমাদের যে নিয়োগটা করাবে 5 বছরে কিন্তু একটা কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্ট মানে যে কন্ট্রাকচুয়াল একটা কিন্তু রিকোয়ারমেন্ট চলবে। এটা কিন্তু তোমাদের কিন্তু স্যালারি কিন্তু তোমাদের বোনাস হিসাবে স্যালারি দেবে, তোমাদের হাই লেভেলের স্যালারি হবে, ঠিক আছে। স্টার্টিং স্যালারি হয়তো 18,000 থেকে স্টার্টিং স্যালারি পাবে। লাস্ট মান্থে একদম লাস্ট ইয়ার অবধি থাকতে পারো, তোমরা একটা লাইন ভালো জায়গায় করে নিতে পারবে, 56,000 টাকা পর্যন্ত স্যালারি চলে যাবে, ঠিক আছে। এখানে date of birth certificate, date of birth লাগছে সার্টিফিকেট হিসাবে, ঠিক আছে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশান তুমি যে মাধ্যমিক পাস বা ক্লাস 10 পাস সেগুলো রেসিডেন্সিয়াল মার্কশিট লাগছে, ক্লাস 10-এর সার্টিফিকেট মার্কশিট এই সমস্ত কিছু জিনিসগুলো লাগছে। আর মেডিকেল সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগছে, তুমি যে একজন ফিটনেস শরীর হতে হবে অবশ্যই, কোনো রকম শরীরে কোনো কোনো রোগ থাকা চলবে না, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আমি আগেই বলেছিলাম যারা ক্যান্সার আছে, এখানে কিন্তু লেখা দিচ্ছে ক্যান্সার যাদের আছে তারা কিন্তু কোনোভাবেই আবেদন করতে পারবে না। এই ছিল মূল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমনই গভর্নমেন্ট সংক্রান্ত চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।